বাজেটের আকার বাড়ার সঙ্গে বাড়ছে উন্নয়ন ব্যয়ও। ১৯৭২ সালে ৭৮৬ কোটি টাকার বাজেট এখন প্রায় ৮ লাখ কোটি টাকায় ঠেকেছে। উন্নয়ন ব্যয়ও বেড়ে ৩ লাখ কোটি টাকা ছুঁই ছুঁই করছে, যেখানে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি ২ থেকে ২.৫ লাখ কোটি টাকা। এই বরাদ্দের অর্থ প্রতি বছর ব্যয় হয় বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে। তবে অপ্রয়োজনীয় বরাদ্দ, অর্থের অপচয় ও টেকসই কাজ না হওয়ার অভিযোগ হরহামেশা। প্রবাদে আছে, সরকার কামাল দরিয়া মে ঢাল। এসব নিয়ে কি ভাবছে সাধারণ মানুষ?
গভর্নমেন্টের যে বাজেট থেকে যে ১০ টাকা দেন, এই ১০ টাকা দিয়ে এই জিনিসটা করতে হবে। আসলে আমরা এটা যথাযথ মূল্যায়ন করতে পারি না। এটা আমাদের আসলে নৈতিক ব্যর্থতা। যে কোনো সরকারি স্থাপনা হোক, সেটা রোড হোক কিংবা আপনার যে কোনো জিনিস হোক, এটা যদি সঠিকভাবে তদারকি করা হয় তাহলে আমার মনে হয় অনিয়ম বা এই দুর্নীতিটা অনেকটাই কমে আসবে।
প্রকল্পগুলো যদি আপনার প্রজেক্টগুলো যদি মেন টাকায় যে টাকা উন্মোচিত হয়, যে টাকা বাজেট হয়, টাকা যদি দিত, সেই পরিমাণ টাকা দিয়ে কাজ করতো, তাহলে হয়তো আমরা দেশটা আরও উন্নত দিকে চলে যেত। আমরা যে টাকা হেরফের করি জন্য আমাদের এই অবস্থা, রাস্তার এই অবস্থা। ৮ লাখ টাকা খাচ্ছে, ২ লাখ টাকা কাজ করছে, এদিক সেদিক করতে করতে আসা যাওয়া করতে করতে শেষ টাকা। চারবার কস্টিং করতেছে এই রুটের মধ্যে। এই রুটটা যখন চারবার কস্টিং করছে, একবারের টাকা দিয়ে একবার যদি পারফেক্টলিভাবে করতো, তাহলে ওই চার জায়গাটা টাকা অন্য অন্য খায় ব্যাগে কাজ করতে পারতো।
শুনি বাজেট হয়, কিন্তু কাজ যে কে করবে এরকম কোনো উদ্যোক্তা কেউ নাই। মানে মুখে আছে কিন্তু কাজে নাই।
তাদের কথার রেশ ধরে একটি ধারণা দেয়া যাক। ধরি ৫ বছর টেকসই হবে এমন সড়ক তৈরিতে বাজেটের বরাদ্দ ১০০ টাকা, কিন্তু বাস্তবায়ন পর্যায়ে ৩০ টাকাই অনিয়ম অপচয় হলো। ফলে নির্ধারিত মান বজায় রেখে কাজ করতে না পারায় ৩ বছরেই সড়কটি সংস্কারের প্রয়োজন। এতে সড়কটির মেয়াদ শেষের আগেই আবারও বরাদ্দ দিতে হলো। বাড়ল খরচ, বাড়ল উন্নয়ন বাজেট। সুবিধাভোগী হলো নির্দিষ্ট কিছু গোষ্ঠী। বিশ্লেষকরা বলছেন, জনগণের করের টাকার টেকসই ব্যবহার করা গেলে দেশ এগিয়ে যেত আরও অনেক দূর।
প্রকল্প যেটি যে কারণে আসলে টেকসই হয় না, সেটা হচ্ছে যে ধরনের মালামাল উপাদান প্রকল্প, বিশেষ করে অবকাঠামোমূলক প্রকল্প বাস্তবায়নের জন্য ব্যবহৃত হওয়ার কথা, যেগুলো অঙ্গীকার করা হয়েছে, সেগুলো ব্যবহৃত হচ্ছে না। পরিবীক্ষণ এবং নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে সুদৃঢ় করতে পারলে এই প্রকল্প বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যেই শুদ্ধাচার বা স্বচ্ছতা নিশ্চিত করা যাবে। জনগণের মধ্যেও সচেতনতা তৈরি করতে হবে, সেই সুযোগটা সৃষ্টি করতে হবে জনগণ যেন চ্যালেঞ্জ করতে পারে। কারণ দুর্নীতি একবার হয়ে গেলে সেটা আমি যতই বিচার করি না কেন, সেটা হচ্ছে যে হয়তো একটা বার্তা দেয় যে দুর্নীতি করলে শাস্তি পেতে হবে, কিন্তু সেটা যথেষ্ট না, প্রতিরোধটা আরো বেশি গুরুত্বপূর্ণ।
আমরা তো দেখেছি যে কিভাবে ১০০ কোটি টাকার প্রজেক্ট এটা ৫০০ কোটি টাকায় ব্যয় করেছে। এটা তো জনগণের কর দিয়ে যে টাকাটা আসে সেটা থেকে আমাদের করতে হয়, অথবা ঋণ নিয়ে করতে হয়, যেটাও পরবর্তীতে জনগণের করের টাকায় সেই ঋণ পরিষেবাটা করতে হয়। সুতরাং at the end of the day এটা কিন্তু জনগণেরই ঘাড়ে এসে পড়ছে। এটা সাশ্রয়ীভাবে সুশাসনের সাথে ব্যয় করা হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতে পারলে আমরা কিন্তু কম টাকা দিয়েও আমরা অনেক বেশি কাজ করতে পারবো।
অপচয় অনিয়ম কমাতে গুরুত্ব দেওয়া হচ্ছে জানিয়ে অর্থ উপদেষ্টা বলছেন, নতুন অর্থবছরে অপ্রয়োজনীয় প্রকল্প নেওয়া হবে না।
এই বাজেটটা বাস্তবায়নযোগ্য যেন বাজেট করি। এখানে বিরাট একটা শপিং লিস্ট থাকবে না, কোনো উইশ লিস্ট থাকবে না, কথার ফুলঝুরি থাকবে না।
২০২৫-২৬ অর্থ বছরে ১,১৪২টি প্রকল্প নিয়ে উন্নয়ন বাজেটের বরাদ্দ ধরা হয়েছে ২,৩০,০০০ কোটি টাকা, যা চলতি অর্থবছরের চেয়ে ৩৫,০০০ কোটি টাকা কম। টিআইবির এক গবেষণায় দেখা যায় যে সরকারি প্রকল্পের বরাদ্দের প্রায় ২৭%ই অনিয়ম দুর্নীতির কারণে অপচয় হচ্ছে। অর্থাৎ ১০০ টাকা বাজেট বরাদ্দের ক্ষেত্রে ২৭ টাকাই অপচয়, মোট বরাদ্দের প্রায় ১/৩। এই অপচয় যদি না হতো তাহলে হয়তো বাজেটের টেকসই বাস্তবায়ন করা সম্ভব হতো এবং প্রকল্পগুলো যেমন টেকসই হতো, সরকারও নতুন নতুন উন্নয়নমূলক প্রকল্প হাতে নিতে পারতেন, যার সুফল পেত সাধারণ মানুষ এবং সরকার, এবং মোটা দাগে দেশ উপকৃত হতো। সানবির রূপল, সময় সংবাদ, ঢাকা।